দু হাজার ছাব্বিশের নির্বাচন সামনে, আর নির্বাচন যখন সামনে ঠিক তার আগেই যেটা নিয়ে সবসময় চুলচেরা বিশ্লেষণ হয়, বিতর্ক হয়, যুক্তি পাল্টা যুক্তির লড়াই হয়, যুক্তি পাল্টা যুক্তির লড়াইয়ে এবার কিছুটা হলেও প্রথা ভেঙে একলা লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছে প্রদেশ কংগ্রেস। বলা হচ্ছে কুড়ি বছর পর এমন সাহসী সিদ্ধান্ত। শুভঙ্করদা, এই সাহসী সিদ্ধান্ত, কারণ আপনি যবে পিসিসি প্রেসিডেন্ট হয়েছিলেন, আমার মনে আছে আপনি আমায় বলেছিলেন যে সংগঠনকে মজবুত করা, মজবুত করা এবং মজবুত করা, এটাই আপনার প্রথম প্রায়োরিটি। কর্মীদের মন পড়লেন, কর্মীদের চাহিদা শুনলেন, নাকি বাংলার মানুষের চাহিদা শুনলেন? কোনটা আপনার কাছে ফার্স্ট প্রায়োরিটি রইল?
দেখুন, খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো, সেটা হচ্ছে যে একটি রাজনৈতিক দলের প্রধান কাজ হচ্ছে যে তার নীতি আদর্শগত দিককে মেনে তার সংগঠনকে মজবুত করা এবং সেই রাজ্যের বা সেই দেশের মানুষ যারা আছেন তাদের মোটিভেট করা in favour of that ideology, যেটা আমার আগের নেতারা তারা করেছেন, আমিও সেই একই কাজ করেছি, নতুনত্বের কিছু বিষয় নয়। এবং সবথেকে যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কংগ্রেস যে কোনো সময় রাজ্যে বা কেন্দ্রে বাইরে মানে আউটার সারফেসে ডেমোক্রেসি যাতে বজায় থাকে। রাজ্যের ক্ষেত্রেও আমরা ক্ষমতায় নেই, তো স্বাভাবিকভাবে রাজ্য সরকার ডেমোক্রেসি রক্ষা করছে কিনা আমরা বলি। কেন্দ্রের ক্ষেত্রেও তাই, কেন্দ্রে আমরা ক্ষমতায় নেই, কিন্তু কেন্দ্রীয় সরকার ডেমোক্রেসি যাতে বজায় রাখে তার জন্য আমরা চেল্লাই, তার জন্য আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি। আমার পার্টির ভেতরে কতটা ডেমোক্রেসি আছে সেটা আমরা কোনো সময় দেখি না। আমি সেই দিকটাই খুব গুরুত্ব সহকারে দেখেছি যে বাইরে ডেমোক্রেসির কথা বলবো, ঘরের ভেতরে ডেমোক্রেসি থাকবে না, এটা নয়। সেই কারণে র্যাঙ্ক অ্যান্ড ফাইল একেবারে booth to district, district to state, with the consultation of A I C C উপরের, যে আমরা সেই মতামতটা আমরা সবার নিয়েছি এবং সেই মতামত থেকে সবার এটাই হয়েছে যে আমরা নিজেদের একটু অ্যাসেস করার প্রয়োজন, আমরা কোন জায়গায় আছি। দেখবেন কোনো পরীক্ষা না হলে তো কোনো স্টুডেন্ট অ্যাসেস করতে পারেন না যে সেই সাবজেক্টটায় তিনি ভালো কিংবা খারাপ, কারণ বিভিন্ন সময় অনুমানের ভিত্তিতে চলে। তো সেটাও একটা দিক। আর বাংলার মানুষের একটা জেনারেল ক্রাই অ্যান্ড ডিমান্ড ছিল যে কংগ্রেস না হলে বাংলার ডেভেলপমেন্ট কিছু হবে না। কারণ আমাকে এক বৃদ্ধ তার দুই, এক ছেলে তার সবে বয়স হয়েছে, নতুন ভোটার হয়েছেন, এবং আরেকজন তার কম বয়সের নাতনিকে নিয়ে হাঁটতে হাঁটতে জিজ্ঞেস করছেন যে এটাকে বানিয়েছে ওটাকে বানিয়েছে, সবগুলোই কংগ্রেস বানিয়েছে বলে যখন বলছেন তার বুজুর্গ অর্থাৎ বয়স্ক মানুষ, তখন বলছেন সবই তো কংগ্রেস শুনছি, কিন্তু কংগ্রেস তো শুনছি নাকি পঞ্চাশ বছর নেই, তাহলে কংগ্রেস বানিয়েছে, এর এখন যারা সরকারে আছে তারা কি বানিয়েছে? তো বয়স্ক মানুষ সেই রকম কিছু আইডেন্টিফাই করতে পারেননি, নাম মনে করতে পারেননি। বলছে তাহলে এর আগে যারা ছিল, কংগ্রেস তো পঞ্চাশ বছর নেই, তৃণমূল তো এগারো সাল থেকে আছে, তাহলে এর আগে যারা ছিল তারা কি বানিয়েছে? সেখানেও তারা কিছু মনে করতে না পারার কারণে বলছে তাহলে কংগ্রেস নেই কেন?
তাহলে শুভঙ্কর, এই প্রশ্নটা তো আসে যে নেতৃত্বের জায়গায় তাহলে কোনো দুর্বলতা ছিল, কোনো সমস্যা ছিল, কারণ মানুষ যদি মনে করতে না পারেন, এই মনে করানোর দায়টা কাদের ছিল?
এবার আমি আমি বলে নিই, প্রশ্ন হচ্ছে যে কোনো সময় যে কোনো রাজনৈতিক দল তারা যখন সিদ্ধান্ত নেয়, সময়ের চাহিদা হিসাবে সিদ্ধান্ত নেয়, ডিমান্ড অফ the time, সময়ের যে চাহিদা। দু হাজার এক সালে যে জোট তৈরি হয়েছিল সেদিনকার সময়ের চাহিদা ছিল, তাই তৃণমূলের সঙ্গে জোট হয়েছিল, সেই জোট ব্যর্থ হয়েছিল। তাই দু হাজার ছয়ে এক ধরনের সময়ের চাহিদা তৈরি হয়েছিল, কংগ্রেস একা লড়েছিল, একুশটা সিট পেয়েছিল, তখন বামফ্রন্টের আমল। তারপরে দু হাজার এগারো, সে সময়ও এক সময়ে চাহিদা তৈরি হয়েছিল। এ সময় কোনো নেতৃত্ব কম বেশি এসব ব্যাখ্যা নয়, একটা সময় থাকে, সময়ে চাহিদা থাকে, তাই দু হাজার এগারো তৈরি হয়েছিল। আমরা একত্রিতভাবে ক্ষমতায় এসেছিলাম। এইবার আমাদের ম্যানিফেস্টোতে যে যে কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্ট অনুযায়ী সরকার কাজ করতে পারছিল না, কংগ্রেস নীরবে সেখান থেকে চলে আসে। উচিত ছিল কংগ্রেসের, মমতা বন্দ্যোপাধ্যায় চিফ মিনিস্টার ছিলেন, তাকে বেশি করে এক্সপোজ করা যে অ্যাকর্ডিং টু ম্যানিফেস্টো যে কমিটমেন্ট যৌথভাবে ছিল সেটা পালন হচ্ছে না। সে কারণেও মানুষ অনেক ক্ষেত্রে যে কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে আসার পর কংগ্রেস সেখান থেকে বেরিয়ে এলো, আমরা তো কংগ্রেসকে বিশ্বাস করেছিলাম। এরপরে এলো দু হাজার ষোলো, সেখানে সেই সময় এক সমুদায় সময়ের চাহিদা ছিল, নেতৃত্ব সেদিন সেই সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন, দল সেই সিদ্ধান্ত গ্রহণ করেছিল। দু হাজার একুশ সেদিনও বাংলার এক সময়ের চাহিদা তৈরি হয়েছিল। আজকে দু হাজার ছাব্বিশে যে সময়ের চাহিদা তৈরি হয়েছে, সময় যে ক্রাই, সময় যে ডিমান্ড দাবি করছে, সেখানে কংগ্রেস মনে করেছে কংগ্রেসকে বাধ্য হতে হচ্ছে একা নির্বাচনে লড়াই করার জন্য। এবং মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, দরিদ্র মানুষ, আমরা যারই কথা বলি না কেন, দুটো জিনিস প্রত্যেক মানুষ কিন্তু মনে করে ক্ষমতাটা যেন তেন প্রকারেণ পাওয়াটার রাস্তা কিন্তু সঠিক নয়।
ক্ষমতা পেতে নিশ্চয়ই সবাই চায়। আপনিও আপনার পরিবার যারা পরিচিত তাকে বলবেন না যেভাবে হোক সে একটা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পৌঁছে যাক। আপনি চাইবেন নিয়ম নীতি গ্রামার মেনে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যাওয়াটা যুক্তিযুক্ত বিষয়, এবং সেটার পথ ধরেই কংগ্রেস মনে করেছে বাংলার মানুষের আমরা হচ্ছে তাদের যে মতামত সেটা খুব গুরুত্বপূর্ণ। এবং বাংলার মানুষকে কোনো সময় আমি মনে করি না তারা কোনো তাদের সিদ্ধান্তে কোথাও ভুল থাকে। তারা মিসগাইড হতে পারেন, মিসলিড হতে পারেন, কিন্তু তাদের তীক্ষ্ণতা, তাদের বুদ্ধি, তাদের বিচক্ষণতায় আমি বিশ্বাস করি এবং আমি মানি।
শুভঙ্কর দা,
এবং সেই জায়গায় কোথাও আমরা বোঝাতে ব্যর্থ হই, তাই জন্য আমরা সেই সমর্থন বা সেই আমাদের তাদের সহযোগিতা আমরা পাই না। এবার আমরা মানুষের কাছে বলতে চাইছি শর্টকাটে কোনো ক্ষমতা নয়, বাংলার যদি ডেভেলপমেন্টের প্রয়োজন হয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রয়োজন হয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ তো পরে, আগে বাংলার সার্বিক ডেভেলপমেন্ট, এটাই একটা জায়গার পজিটিভ অ্যাসপেক্ট হিসাবে বাংলার মানুষ সেটাকে গ্রহণ করুক, এটাই আমাদের আবেদন থাকবে, এটাই আমাদের হচ্ছে সাবমিশন থাকবে।
চব্বিশের নির্বাচনের যখন আসন সমঝোতা হয়েছিল বামেদের সাথে, তখন দেখা গিয়েছিল যে আপনাদের দলের তরফ থেকে এই প্রশ্ন উঠেছিল যে কলকাতা সহ এরকম একাধিক জায়গা রয়েছে যেখানে কংগ্রেসের পতাকা, মূলত কলকাতাতেই কংগ্রেসের পতাকাটুকুও দেখতে পাওয়া যায়নি, কারণ আপনাদের প্রার্থী দিতে পারেননি। সেক্ষেত্রে কি কোনো জায়গায় এই ফ্যাক্টরটাও কাজ করেছে যে সিপিআইএম অনেক বেশি ওভার পাওয়ার করেছে, সেই সমস্যাটা ক্রিয়েট হয়েছিল?
একটা কথা বলি, আমি খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ, দুটো শব্দ ব্যবহার করেছি, সময়ের চাহিদা। আমরা যখন একা লড়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমি আর কোনো অন্য আলোচনা করতে চাই না। তার কারণ আমরা যখন যার সঙ্গে চলেছিলাম নিশ্চয়ই আমরা সময়ের চাহিদা এবং ভালো বলেই সেই সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম। অতএব সেই জায়গায় গিয়ে আমি আর তার আলোচনার প্রসঙ্গে আনতে চাই না। আমার কাছে এখন সবথেকে গুরুত্বপূর্ণ সামনের লুক ব্যাক, কোনো জায়গায় অ্যানালাইজ করার জন্য খুব গুরুত্বপূর্ণ, পোস্টমর্টম করার জন্য খুব গুরুত্বপূর্ণ, কিন্তু কোনো পজিটিভ রোলের জন্য লুক ফরওয়ার্ড ইম্পর্টেন্ট।
কিন্তু শুভঙ্কর দা, এটাও তো সত্যি যে লেফটের অনেক কর্মী সমর্থকরা আপনাদের দিকে তাকিয়েছিলেন, বা আপনিও যখন কন্টেস্ট করেছেন তারা আপনার হয়ে প্রচার করেছেন, খেটেছেন, সেই সমস্ত কর্মী সমর্থক, কারণ ভোটার তো কারোর নির্দিষ্ট কোনো দলের হয় না, সেই সমস্ত কর্মী সমর্থকদের এবার কি বলবেন?
তো আমার কাছে এই বিষয়, আমি তো জানলা দরজা খোলার কথা অনেক আগেই বলেছি। আমি বলেছি তিনটে জামানাকে কম্পেয়ার করো যারা বাংলার মানুষ। কোনো মানুষের পিঠে তো কোনো রাজনৈতিক দলের স্ট্যাম্প জন্ম থেকে লাগে না, তার বিচার বুদ্ধি আদর্শগত দিক থেকে তিনি একটি রাজনৈতিক দলের সমর্থক হন।
কংগ্রেসের জামানা, বামফ্রন্টের জামানা, তৃণমূলের জামানা, আঠেরোটা সিটের বিজেপি, বারোটা সিটের বিজেপি এবং সরকারি বিরোধী দল হিসেবে বিজেপি, এই তিনটের আপনারা কম্পেয়ার করুন। এবং আপনাদের প্রত্যেকের কাছে আমি আহ্বান করছি, আপনারা কংগ্রেসের পাশে আসুন। কারণ যে লড়াই রাহুল গান্ধী লড়ছেন সারা ভারতবর্ষে, এই রকম লড়াই আর কোনো নেতা ভারতবর্ষে লড়ছেন না। এবং রাহুল গান্ধী যে বইটা নিয়ে লড়াই করছেন, এই বইটা পিউরিফিকেশনের বই। সেটা শুধু কোনো রাজনৈতিক দলকেই শক্তি দেয় না, আপনাকে ব্যক্তিগতভাবে শক্তি দেয়। আর সেই কারণে আমার এটাই আবেদন, সেটা সমস্ত রাজনৈতিক দলের কাছে আলাদাভাবে, আপনারা কংগ্রেসকে সমর্থন করুন, দেখুন, এবং রাস্তায় সবার সবার কাছে, বাংলার আম জনতার কাছে আমার আবেদন, আপনারা তিনটে জামানাকে কম্পেয়ার করুন, শিল্পর দিক থেকে, কৃষির দিক থেকে, স্বাস্থ্যর দিক থেকে আপনারা কম্পেয়ার করে আপনাদের যদি মনে হয় কংগ্রেসের জামানায় এইগুলো হয়েছিল, অন্য জামানায় এগুলোর অর্ধেক বন্ধ হয়েছে, কোনো জামানায় পুরো পুরো বন্ধ হয়ে গেছে, এবং আপনারা যদি ভাবেন কংগ্রেস শাসিত রাজ্যগুলোর IT সেক্টরকে দেখুন, অথচ এখানে শাসন করার সময়ে IT সেক্টরের অবস্থা কি ছিল দেখুন।
এটা কি সিপিআইএম সমর্থকদেরও বলছেন?
আমরা ভেরি লিবারেল। কেন লিবারেল? আমরা কিন্তু মানুষের জন্যই আমাদের পথ এবং মতকে অনেক সময় পরিবর্তন করি, কিন্তু আমাদের মূল যে বহুত্ববাদের আদর্শ তা কিন্তু কোনো সময় আমরা তার থেকে বিচ্যুত হই না। যে দুটো এমএলএ জিতে যাবে তাই যা ইচ্ছে তাই করে ফেলতে হবে, আমি কোথায় জিতে যাব তার জন্য যেখানে ইচ্ছে সেখানে আমাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এবং আমার ব্যক্তিগত জীবন থেকেও আপনি সেটা নিশ্চয়ই অনুভব করতে পারবেন। অতএব সেই ক্ষেত্রে আমার মনে হয়েছে যে আমার সঙ্গে যারা থেকেছে, এমপি হয়েছে, এমএলএ হয়েছে, আমি প্রতিদিন বিভিন্ন সমালোচনায় বিদ্ধ হয়েছি, কিন্তু তারপরেও আমি সেই বহুত্ববাদের পথে, নীতি আদর্শের পথে, আমার সেটাই মনে হয়েছে।
আপনি নিজেই বললেন সমালোচনায় প্রতিদিন বিদ্ধ হয়েছেন, এরকম তকমা দেওয়া হয়েছে যে আপনি অনেক বেশি সফট লাইন ইউজ করেন তৃণমূলের প্রতি। কলকাতা জেলার সম্পাদক সরাসরি তিনি অন ক্যামেরা বলেছেন যে টাকা পয়সা দিয়ে প্রার্থী হওয়ার বিষয়। এই যে মন্তব্যগুলো, এই মন্তব্যগুলোতে আপনি অবাক হয়েছেন, কষ্ট পেয়েছেন, অপমানিত হয়েছেন, ক্ষুব্ধ হয়েছেন, কোনটা? বা আশা করেছিলেন, প্রত্যাশা করেছিলেন?
রাজ আপনাকে আমি বলি, রাজনীতির বাগানে দুটো জিনিস আছে। কোন ফুলটা মানুষ ছেড়ে বলুন তো? যেটা টকবক করছে ফুল, যেটা মজে গেছে, মরে গেছে, তাকে নিয়ে কোনো সেই ফুলকে কেউ তুলে নিয়ে যায় না সরস্বতী পুজোর দিন। আমাকে নিয়ে সমালোচনা হবে আমি জানি, সমালোচনায় কোনো সময় দেখবেন জিন্দাবাদ হয়, আলোচনায় কোনো সময় জিন্দাবাদ হয়, কোনো সময় মুর্দাবাদ হয়।
আমি তো গিরিশ ঘোষের দেশের লোক, আমি যেটা করছি নমস্কার করে সেটাই আমি গ্রহণ করি, আবার নমস্কার করে সেটাকে ফিরিয়ে দিই। প্রশ্ন দুটো, সেটা হচ্ছে ব্যক্তিগত আমার নাম করে যদি কোনো সময় বসে তাহলে কান মূলে কোর্টের দরজায় কেমন ঢকঢকানি পাওয়াতে হয় আমি সেটা জানি।
আপনার নাম করেই বলেছেন তারা,
দাদা আমার আমার নাম করে কিছু বলেনি, ভালো করে দেখবেন, আমি আইনের ছাত্র, I know better than your asking the that particular question. ভালো করে দেখে নেবেন, আমি এসব ব্যাপারে জানি, অনেকদিন রাজনীতি করছি। তো আমার প্রশ্ন, কেউ অভাব অভিযোগ করতেই পারেন, বলতেই পারেন, কারণ আপনারা দেখেননি আমি ইতিহাসই সৃষ্টি করেছি এই পশ্চিমবাংলার মাটিতে সংবিধান পাঠের আয়োজন করে। এই সংবিধান মানুষকে এই ইজাজত, এই অধিকার দেয় তার মতো স্বাধীনভাবে তার বলার, কিন্তু যিনি বলছেন তার বোঝা উচিত লিমিটেশনটা কোথায়, গ্রামার কোথায়, গ্রামার কোথায় রক্ষা করা উচিত, কোথায় রক্ষা ক্রস করা উচিত। কেউ তার মতো করে বলুন।
এগুলো কি ঔদ্ধত্য, এই ধরনের মন্তব্য?
আমি আমি বাংলার মানুষকে কি আপনি, বাংলার মানুষ বিচক্ষণ মানুষ, আপনার আমার কাছ থেকে যে ইন্টারভিউ নিচ্ছেন পুরোটা চালাবেন। বাংলার মানুষকে আমি মনে করি সব থেকে বিচক্ষণ, উৎকর্ষ তাদের মেধা, তাদের এত আন্ডার এস্টিমেট করার কোনো কারণ নেই, তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন।
শুভঙ্করদা, বিরোধী ভোট, এই যে আলাদা আলাদা করে লড়াই করার সিদ্ধান্ত, এই যে ভাগাভাগিটা হয়ে গেল, এক্ষেত্রে কি মনে হয় যে কোনো জায়গায় বিজেপি, গেরুয়া শিবির, তারা অ্যাডভান্টেজে থাকবে?
আপনাকে আমি বলছি, কলেজ স্ট্রিটে গিয়ে কাউকে জিজ্ঞেস করুন তো যে একজন নতুন বইয়ের দোকান করবেন, অন্যরা বলবে যে না তুমি দোকান করতে পারবে না, আমার দোকানের বই বিক্রি বন্ধ হয়ে যাবে। আপনার চব্বিশ ঘন্টা চ্যানেলের আপনি আপনি অন্য চ্যানেল এখানে তারা চ্যানেল ওপেন করবে, আপনি বলবেন না আপনার দর্শক কমে যাবে, আপনার ভিউয়ার কমে যাবে, আপনাকে করা যাবে না। এবার প্রশ্ন হচ্ছে যে ঘটনাটা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক আছে, কংগ্রেস তো বহুত্ববাদে বিশ্বাস করে, multi party, multi culture, multi language. এবার প্রশ্ন হচ্ছে শুধু নির্বাচনে কাউকে হারাবো বলে যাত্রার হাত আমি ধরে ফেলবো, এটা কি নির্বাচনের বহুত্ববাদের লক্ষণ? এটা কি খেটে খাওয়া মেহনতি মানুষ তাদের রক্তের হচ্ছে লাশের বিষয় নয়, তাদের ঘামের বিষয় নয়? এদিকে বলবো মেহনতি মানুষ, মহিলাদের সম্মান, সমস্ত কিছু, আবার দেখা যাবে আমার activity such a way everything destroyed by my activity, our activity.
এটা ডেট্রিমেন্টাল ফর the society.
আরেকটা কথা জিজ্ঞাসা করতে চাইবো যে কিছুটা হলেও কি আলোচনা শুরু হয়েছিল নাকি একেবারেই কমিউনিকেশন হয়নি?
আমি লুক ফরওয়ার্ডে বিশ্বাসী, not look back, Not look back.
হয়েছিল তাহলে।
আমরা এককভাবে লড়বো, ইট ওয়াজ ডিক্লেয়ার্ড। সো আমি আর অন্য কিছুতে জানি না, কারণ বাংলার the cry and demand of the Bengal people, যে হিতগৌরব পুনরুদ্ধার করতে গেলে কংগ্রেস জামানাটাকে দেখছে, কোলাঘাটের পাশ দিয়ে গেলে তাপবিদ্যুৎ কেন্দ্রটা দেখছে, আর একটা দেখতে পাচ্ছে না। তার পাশে যদি আর একটা দেখতে পারতো তারা তাতে বিশ্লেষণ করত। ইন্ডোর স্টেডিয়ামের পাশ দিয়ে গেলে ওটাকে দেখছে, সল্টলেকের পাশ দিয়ে গেলে ওটাকে দেখছে। তো প্রশ্ন হচ্ছে, আমি তো বলছি কংগ্রেস জামানা আদার রাজনৈতিক দল যে রাজত্ব করেছে তার জামানা। আপনি বলুন তো, আজ পর্যন্ত উনিশশো বাহান্ন সাল থেকে পশ্চিমবাংলায় নির্বাচন হচ্ছে, কার হিম্মত হয়েছে মুসলমান কমিউনিটি থেকে হোম মিনিস্টার করা, এমওএস হোম? অনেকে তো দরদের কথা বলেন। এবং আজকে আমি বলছি, সংবিধানের কথাটা কে তুলে ধরছে আজকে? আপনি কাল ক্রাইসিসে পড়লে, আপনার চ্যানেল ক্রাইসিসে পড়লে কে রক্ষা করবে? কোনো রাজনৈতিক নেতা, কোনো ধর্মগুরু কেউ যদি আপনার পাশে না থাকে, একমাত্র এই সংবিধানের পাতাগুলো আপনাকে রক্ষা করবে। সেই সংবিধানটাকে রক্ষা করার জন্য যখন আমরা লড়ছি, তখন যে কোনো একটা সামান্যতম অন্যায়, তাকে শুধু নির্বাচনের জন্য আমি গ্রহণ করে নেব, বৃহত্তর অন্যায় আমি গ্রহণ করে নেব, তাহলে আমি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য তৃণমূলের বিরুদ্ধে কি করে লড়াই করব, বিজেপির বিরুদ্ধে কি করে লড়াই করব? একই দোষে দুষ্ট যদি কারুর সঙ্গে আমি শুধু নিজে জিতব বলে আমার এই ধারণার বশবর্তী হয়ে আমি এগোতে থাকি, তাহলে আমি তৃণমূলের বিরুদ্ধে কি করে লড়বো, তাহলে আমি বিজেপির বিরুদ্ধে কি করে লড়ব?
শোনা যাচ্ছে যে প্রার্থী তালিকাও আপনার প্রস্তুত, আপনি সবটাই অনেক আগে থেকে তৈরি করে ফেলেছিলেন, কনফার্ম একটা জায়গা থেকে কিন্তু খবর পেয়েছি। এই প্রশ্নের উত্তর দিতে হবে যে প্রার্থী তালিকা কি সত্যি তৈরি হয়ে গেছে?
আপনাকে আজ বলি, সবই যদি আপনাকে বলে দেবো, আর আমার দলের কি ব্যাপার, আপনি জেনারেল সেক্রেটারি হয়ে যান, সব জানতে পেরে যাবেন আমার দলে।
এইটুকু তো বলতেই পারেন।
না, এইটুকু আরে আমি কি করে জানবো? আমার দলের অনেকগুলো tier, All India Congress Party, এ পার্টিটা এ এ পার্টিটা এরকম ব্যাপার নয়, আমরা তো জনগণের পার্টি।
রেডি হয়ে গেছে তার মানে।
দেখবেন ফুটবল ম্যাচের মতো আমাদের কোথাও থেকে লোক এসে যায়, দুর্গাপুজোর সময়, মহরমের সময়, ঈদের সময় যেভাবে মানুষের উচ্ছ্বাস থাকে সেভাবেই এসে যায়। আমাদের কেউ বন্ডেড নয়।
কটা আসন এক্সপেক্ট করছেন? মালদা মুর্শিদাবাদ বলা হয় যে কংগ্রেসের জোন, কংগ্রেসের গড়, কটা আসন এক্সপেক্ট করছেন? কারণ বিজেপি অলরেডি বলেছে দুশো, কেউ কেউ বলছেন একশো সাতাত্তরটা তারা আসন পাবেন। আপনারা কতগুলো আসন এক্সপেক্ট করছেন?
আমি শুধু আপনাকে বলতে পারি, আবার আপনার সঙ্গে এখানে বসে আমি ইন্টারভিউ দেব, বাংলার উন্নয়ন করার জন্য কংগ্রেস ছাড়া আগামী দিনে বাংলার উন্নয়ন হবে না। দু হাজার ছাব্বিশের নির্বাচনের পর এটাই দেখবেন। কিভাবে দেখতে পাবেন দেখবেন, আমি খালি বললাম বাংলার উন্নয়ন কংগ্রেসই করবে দু হাজার ছাব্বিশে। বেকারদের যে আজকে পলায়ন মনোভাব সব থেকে বেশি ক্রাই, সেটাও কিন্তু কংগ্রেস তার প্রতিশ্রুতির মধ্যে দিয়ে পূরণ করবে।
ছাব্বিশের নির্বাচনের ফল প্রকাশ হবে এবং ফল প্রকাশ হলে কংগ্রেসই বাংলার উন্নয়ন করবে এবং না বললেও অনেক প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। মেহনতি মানুষের কথা যারা বলেন তারা আপোষ করেন না। কংগ্রেস অনেকটাই এগিয়ে রয়েছে, প্রার্থী তালিকা হোক, বুথ সংগঠন হোক বা অন্যান্য দিক থেকে। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় পার্থপালের সঙ্গে মৌমিতা চক্রবর্তী, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘণ্টা।